আচ্ছা, ডিম ভাত কার প্রিয় না? আমার তো অনেক প্রিয়। আমাদের ছোটবেলায় একটা ডিমকে পুরো খাওয়া, মানে ডিমের তরকারি যদি রান্না হতো, একটা পুরো ডিম আমাদের পাতে জুটতো না। পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি ছিল, আর্থিক সচ্ছলতা তেমনভাবে ছিল না। একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার যেভাবে চলে ঠিক সেরকম। তো আমাদেরকে একটা ডিমকে অর্ধেক করে তারপর পাতে দেয়া হতো। আমরা যারা ছোট ছিলাম, মানে আমাদের ভাই বোন কাজিনরা, ওই ডিমগুলো যখন কাটতো বটি দিয়ে, আমরা সজাগ দৃষ্টি রাখতাম ডিমের কোনো অংশ বড় বা ছোট হচ্ছে কিনা। যে বড় অংশটা সেটা বাগিয়ে নেয়ার সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকতো। কিন্তু আমাদের সেই দিনগুলো, যে মজার দিনগুলো, একটা ডিমকে অর্ধেক করে খাওয়ার, সেখান থেকে আমরা দূরে এসে এখন বিদেশের মাটিতে ডিম ছোড়াছুড়ি প্রতিযোগিতায় লিপ্ত। আমি গতকাল New York এ জাতীয় নাগরিক পার্টির সদস্য হয়েছে আখতার হোসেনের উপর যে ডিম নিক্ষেপ করা হয়েছে, তার সে ঘটনাটা দেখে ভাবছি, আমরা বোধহয় এই ডিমগুলো তাদের গায়ের উপর নিক্ষেপ না করে যদি Bangladesh এর মানুষেরকে দেয়া হতো, তাহলে মানুষ বোধহয় অনেক অনেক দোয়া আশীর্বাদ করত। কিন্তু আমি আপনারা চাইলে তো সেটা হবে না, সেটার জন্য যে সময় সুযোগ দেওয়া দরকার সেটা তো নেই। খবরে প্রকাশ, আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখার, অর্থাৎ New York শাখার, মানে যে New York হচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর এবং যে New York এ সবচেয়ে বেশি বাংলাদেশি বাস করেন, সেই শাখার নেতা কর্মীরা জনাব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ করেছে। খুবই খারাপ কাজ, খুবই নিন্দনীয় কাজ। আমি ব্যক্তিগতভাবে এই সব কাজ সমর্থন করি না। ডিমটা তাদের গায়ের উপর না ছড়িয়ে যদি এই ডিমগুলো যে ছুটছে সে যদি Bangladesh এর কোনো মানুষকে এই ডিম কেনার পয়সাটা দিয়ে দিত কিংবা ডিমগুলো তাকে পাঠিয়ে দিত, তাহলে ওই যে আগেই বলেছি অনেক দোয়া আশীর্বাদ পাওয়া যেত। কিন্তু কে শোনে কার কথা? আমি আপনি বললে তো আর মানুষ ডিম ছোড়া বন্ধ করবে না। কিন্তু এই ডিম ছোড়া রাজনীতি কি নতুন? মানে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে, যুক্তরাষ্ট্রের সমাজ ব্যবস্থায়, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থায় ডিম ছোড়া, প্ল্যাকার্ড দেখানো, কালো পতাকা দেখানো, এগুলো স্বাভাবিক ঘটনা। এই ডিম ছোড়াকে কেউ খারাপ দৃষ্টিতে দেখে না। এখন প্রশ্ন জাগতে পারে, ওখানে তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, জামাতের ডাক্তার আবু তাহের ছিলেন, বিএনপির জাহিদুল করিম ছিলেন, তাসনিম জারা ছিলেন, তাদের উপর ডিম ছোড়া হলো না। তো কেন ছোড়া হলো শুধু আখতার হোসেনের উপর? অনেকে বলতে থাকেন আখতার হোসেন হচ্ছে গত বছরের যে জুলাই আগস্টের মহান বিপ্লব বলে ডাকা হয়, যে সরকার বিরোধী আন্দোলনটা ছিল, তার অন্যতম মুখ না, আখতার হোসেনকে তার অন্যতম মুখ হিসেবে ডিমটা ছোড়া হয়নি। আমি প্রথমে বলে রাখি, ডিম ছোড়াকে আমি সমর্থন করি না, এই ধরনের রাজনীতি আমি পছন্দ করি না, কিন্তু ঘটনা গভীরে যেতে হবে। Bangladesh এ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ভালো কথা। তাহলে Bangladesh এর যে বিপুল জনগোষ্ঠী আওয়ামী লীগকে সমর্থন করে, সেটা ফাইভ পার্সেন্ট হতে পারে, টেন পার্সেন্ট হতে পারে, টোয়েন্টি পার্সেন্ট হতে পারে, থার্টি পার্সেন্ট হতে পারে, what ever it is. তারা যখন কোনো স্পেস পাচ্ছে না, তখন বাইরের দেশে যারা থাকেন এবং আওয়ামী লীগকে সমর্থন করেন, ধারণ করেন, তাদের এরকম রিয়াকশন কি খুব অমূলক? না। তুমি আমাকে দেশে কথা বলতে দেবে না, তাহলে আমি বিদেশের মাটিতে হলেও তার প্রতিশোধ নেব। প্রতিশোধ পরায়ণতা মানুষের স্বাভাবিক প্রবণতা। আপনি আমি চাইলে কেউ যদি এই স্বাভাবিক প্রবণতার বাইরে থাকে, সে নিশ্চয় মানুষ বলে না, সে মহামানুষ অত মহামানবে রূপান্তরিত হয়, ফেরেশতায় রূপান্তরিত হয়, দেবতায় রূপান্তরিত হয়। কিন্তু আমরা যারা আমজনতা, আমরা কেউ দেবতা নয়, আমরা কেউ ফেরেশতাও নই। তাই হয়তো New York এর আওয়ামী লীগের কর্মী নেতাকর্মীরা যেটা করেছে সেটা স্বাভাবিক। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি একজন বর্ষীয়ান রাজনীতিবিদ, আমার খুব প্রিয় একজন রাজনীতিবিদ, তাকে কিন্তু কোনো অপমান করা হয়নি, তাকে কিন্তু কোনো গালিগালাজ করা হয়নি। গালিগালাজ যেটা করা হয়েছে সেটা আখতার হোসেনকে করা হয়েছে। এমনকি ভিডিওতে আমরা দেখেছি ডাক্তার তাসনিম জারা, যিনি NCP র আরেকজন জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব, ভিডিওতে একজন বলছে যে আপাকে কিছু বলিস না আপা। তাহলে এই যে লোকগুলো, তারা কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ, একজন মহিলা রাজনীতিবিদকে সম্মান করতে জানে। তাহলে আখতার হোসেনকে কেন করা হয়েছে? নিশ্চয়ই তার পেছনে অনেক কারণ আছে। এই আখতার হোসেনরা Bangladesh এ মবের রাজত্ব কায়েম করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে। তাদের মব ভায়োলেন্সের শিকার হয়ে কবরের ভিতর মৃত লাশটা পর্যন্ত রেহাই পাচ্ছে না। তাহলে এটা কি খুব অস্বাভাবিক? আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের কাজটা সমর্থন না করে বলছি, তারা কিন্তু বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, একজন মহিলা রাজনীতিবিদ তাসনিম জারাকে কিন্তু অসম্মান করেনি। তারা কিন্তু জানেন কাকে সম্মান করতে হবে, তাকে কাকে অসম্মান করতে হবে। কিন্তু এই তাসনিম জারার দল Bangladesh এ যখন মহিলাদের উপর, মহিলাদেরকে হেফাজত ইসলামের মঞ্চ থেকে তীব্রভাবে গালিগালাজ করা হচ্ছে, বেশ্যা ডাকা হচ্ছে, তখন তার দলের একজন সংগঠক সার্জিস আলম ওই মঞ্চে উপস্থিত ছিল। তাসনিম জারা বলতে পারে যে আমরা পরের দিন আইনি নোটিশ পাঠিয়েছি, কিন্তু সার্জিস আলম মঞ্চ থেকে প্রতিবাদ করেনি। আপনি পরের দিন কি করেছেন, this is not relevant. আপনি ওখানে বসে কি করেছেন সেটা হচ্ছে অধিক যুক্তিগ্রাহ্য। তাসনিম জারা নিজেকে প্রশ্ন করুন। আপনার দলের একজন সদস্যের উপস্থিতিতে হেফাজত ইসলামের নেতারা পল্টন থেকে যেভাবে মহিলাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, যেসব জাতীয় মহিলা কমিশনের সদস্যদেরকে বেশ্যা ডেকেছে, পতিতা ডেকেছে, তখন আপনার দলের অন্যতম নেতা সার্জিস আলম উপস্থিত থেকেও মুখ বুজেছিলেন। আর এই প্রশ্নটা তো করা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসাবে এই যে পাঁচজন এবং একজন New York থেকে জয়েন করবেন, তারা গেলেন বিজনেস ক্লাসে করে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে ফেলে অন্য দরজা দিয়ে চলে যান। আর ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো বর্ষিয়ান নেতা তিনি নিজের ব্যাগ নিজে টেনে হাঁটছেন। খবরে প্রকাশ, ডাক্তার আবু তাহেরও নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভিআইপি গেট দিয়ে বের হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভিআইপি গেট দিয়ে কারা বেরিয়েছেন? তার প্রেস সচিবরা আর তার আমন্ত্রিত যে নেতৃবৃন্দ ছিল তাদেরকে অরক্ষিত রেখে তিনি আগে চলে গেছেন গ্র্যান্ড হায়াতে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের স্বার্থের বাইরে এক বিন্দু কিছু দেখে না। মাননীয় দর্শক, এই লোক সামনে তার সভাসদ নিয়ে যে পাড়ি দেবেন, পাড়ি জমাবেন ভিন দেশে বিপদের আঁচ পেলে, এই ব্যাপারে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন বর্ষিয়ান রাজনীতিবিদ কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁদে পড়লেন আমার জানা নেই। এবং এই ধরনের রাজনৈতিক কৌশল মানে মেটিকুলাস ডিজাইনটা ডক্টর মোহাম্মদ ইউনূস আরও খেলবেন, আর মির্জা ফখরুল ইসলাম আলমগীররা বারবার সেই খেলার গুটিতে রূপান্তরিত হবেন। আজ এ পর্যন্ত মাননীয় দর্শক, ভালো থাকবেন।